চাই শুরু করলাম ভাই হাজার হাজার দূর পালাম সোনার মদিনায় সম্মানিত শ্রোতাদেরকে সালাম জানাই দুস্ত এই দুনিয়া মিছে মায়া ধোকা বাজির ঘর করছো যাদির তারা সবাই পায়র সব ছাড়িয়া যাইতে হবে अंधकार কবর দুস্থ হে অনেক কিছু করিয়াছো ফিকির করিয়া বালাখানা শ্রী পুত্র সকল ছাড়িয়া সময় হলে পরান পাখি যাইবে উড়িয়া দুস্ত হে এই দুনিয়া জুসে রে ভাই মেলা সেই মেলাতে আসা কত রঙের খেলা পশ্চিমে দেখো বেলা হে ডুবে যাবে জীবন রবি আসবে নায়ার ভর সময় হলে সামনে এসে দাঁড়াইবে প্রাণ চোর শূন্য খাঁচা পেলে পাখি যাইবে দুস্ত হে বরই পাতা গরম জলে গোসুল করাইয়া আপন জনে দিবে সাদা কাপড় পরাইয়া চারজনে তেল লইয়া যাইবে কান্দিয়া কান্দিয়া দুস্ত হে দলে দলে লোকজন আসবে জানা যার লাগিয়া মাটির ঘরে নামাইবে আসবে কবরে আসবে দুই ফেরিস্তা দুনিয়াতে কি করে ছিবে জিজ্ঞাসা সঠিক উত্তর দিলে হবে শান্তি সুখের বাসা দোস্তহে উত্তর যদি সঠিক না হয় সর্ব এসে টংশন করবে হাদিসে পায় যে জায়গায় সাহায্য করার আপন কেহ নাই দুস্থ এখনো তো সময় আছে হও না হুশিয়ার দমে দমে যপর মন নাম দিয়াল আর এই নামের রুশিল্লা সেদিন হইয়া যাই ব্যাপার দুস্থ